कभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं।
হইতেছে ভালবাসার দিন শেষ, ঝগড়াঝাটির দিন শুরু হয়ে গেছে। তো এত গরম, আমার খুব আইসক্রিম খাইতে মনে চাইলো, তো আমার হাজব্যান্ডকে পাঠালাম আইসক্রিম আনতে, কিন্তু আমি যেটা চাইছি ওইটা নিয়ে আসিনি, অন্য একটা নিয়ে আসি, তাও কোনো ব্যাপার না। আচ্ছা কেউ আমাকে বলেন যে এই চেয়ারটা কীভাবে ভাঙছে, রাগ করে ভাঙছে নাকি বৈশা ভাঙে গেছে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কার কি মনে হইতেছে যে চেয়ারটা রাগ করে ভাঙ্গা হয়েছে নাকি বসতে গিয়ে ভেঙে গেছে। যাই হোক, আজকে নতুন একটা সবজি রান্না করবো। এটার নাম হচ্ছে দুন্দুল, না না দুন্দুল না, এটার নাম হচ্ছে কইডা। কইডা আমার মানে আমি খাইছি এর আগে অনেকবার, আমার আম্মু রান্না করছে, অনেক মজা, একটা মিষ্টি জাতীয় একটা সবজি, খুবই মজা লাগে যখন কিনা সিমের বিচি দিয়ে রান্না করে। আমার কাছে তো সিমের বিচি নেই, হাজব্যান্ড বলছিল যে ভাজি করে দিতে, তো আমার কাছে মনে হলো যে ভাজি না খাই, এই গরমে একটু তরল খাবার খাওয়া দরকার, এর জন্য ভাবলাম যে তরকারি রান্না করে নিই। তো এটাকে আমি ভালো করে পিল করে নিতেছিলাম, আর আমি জানিও না যে এটা কীভাবে কাটে। আচ্ছা, কইডা আর চিচিঙ্গা দুইটা কি এক জিনিস নাকি দুইটা সম্পূর্ণ আলাদা, আমাকে একটু জানাবেন অবশ্যই কমেন্ট করে, কারণ আমি কনফিউজড হয়ে গেছি যে আসলে কি চিচিঙ্গা আর কয়ডা একই রকম নাকি দুইটা আলাদা, আমি ভুলে গেছি, কারণ এই সবজিগুলো অনেক কম খাওয়া হয়, কিন্তু সব সবজি থেকে কিন্তু কয়ডাতে ফাইবার অনেক বেশি থাকে। যাদের ডায়াবেটিসের রোগী আছে তারা আমার কাছে মনে হয় যে এই সবজিটা বেশি বেশি করে খাওয়া দরকার। এই সবজিটা হজম হইতে অনেক বেশি টাইম লাগে, আর এটা স্বাস্থ্যের জন্য অন্য সব সবজির তুলনায় অনেক ভালো, কিন্তু এটা আমার সবচেয়ে কম খাওয়া হয়। যাই হোক, কাটার পরে দেখি যে এটার ভেতরে শুধু বিচি আর বিচি। এখন বুঝতেছি না বিচিগুলোকে রাখবো নাকি ফেলে দিব। তো আমার পাশের জন্য আমাকে পরামর্শ দিল যে বিচিগুলো ফালাই দিতে, তো তার কথা শুনে আমিও বিচিগুলো ফালাই দিছি। বললো যে না, খাবারের সময় তখন একটু অস্বস্তি লাগে যখন শুধু বিচি থাকে, তার জন্য হচ্ছে আমি এই বিচিগুলো ফালাই দিছি। আর এটা হচ্ছে আমি ফার্স্ট টাইম রান্না করবো, এর জন্য আমি আর মানে এত রিস্ক নিতে চাই না আর কি, যেমনই হোক। আর রান্না করতে একটু টাইম লাগবে, কারণ আমাদের বাসার অনেক কাজ আছে। ব্রাহ্মণবাড়িয়া থেকে আসার পর বাসা আর পরিষ্কার করি নাই, এখন হচ্ছে আমরা দুজন মিলে বাসা পরিষ্কার করবো। তার আগে ভাবলাম যে আমরা কিছু খাবার খেয়ে নিই, না হয় অনেক টায়ার্ড লাগবে, তার জন্য ডিম ভাজি করে নিয়েছি আর ভাত আগেই রান্না করে ফেলছিলাম। ইদানিং আমি ফেসবুকে অনেক টিভি চ্যানেলে এই ধরনের ভিডিও দেখতেছি যে সবাই চল্লিশ ডিগ্রি টেম্পারেচারে বাইরে ডিম ভাজি করে ফেলতেছে, কিন্তু আমার কাছে মনে হয় কি আজও বাইরে গিয়ে ডিম ভাজি করা যায়, আমি এটা ট্রাই করে দেখবো। তো আমি ভাবছি আজকে ট্রাই করব, অথচ আজকে তেমন একটা রোদ নাই, তো এর জন্য ট্রাই করা হয়নি। নেক্সট টাইম যখনই রোদ আসবে তখনই আমি ট্রাই করে দেখবো সত্যি কি ডিম ভাজি হয়। এমনিতে টেম্পারেচার অনেক বেশি, কিন্তু ডিম ভাজি করার মতো টেম্পারেচার কি বাইরে হয়ে গেছে? এরা যে করে আমার কাছে মনে হয় এরা আগেই ফ্রাই প্যানটা গরম করে নিয়ে আসে, তারপর হচ্ছে ডিম ভাজি করে, আমি জানি না। যাই হোক, অনেক সুন্দর করে ডিমটা ভাজি করছি, আর খাইতে তো অনেক মজা, কারণ ডিম ভাজি তো এমনিতেই অনেক মজার একটা খাবার। আর এদিকে আমি হচ্ছে একটা বক্সে মানে বাটিতে করে আর কি, প্লাস্টিকের বাটিতে করে বারান্দায় পানি রাখছিলাম সকালে, যে আমার বারান্দায় অনেক পাখিরা আসে পায়খানা করতে, তো এটা অনেক হাস্যকর একটা ব্যাপার। আমার বারান্দা মানে আমার বারান্দায় বেশিরভাগ ক্ষেত্রে বুলবুলি পাখিগুলো আসে, এসে এসে পায়খানা করে দেওয়া যায়। ভাবলাম যেহেতু পায়খানা করতে আসবে তো পায়খানা করতে এসে একটু পানিও খেয়ে যাবে, সমস্যা নেই।
আপনারাও চাইলে আপনাদের বাসার ছাদে বা বারান্দায় এরকমভাবে পানি রাখতে পারেন। আমি জানি না আজও কেউ আইসা পানি খাইছে কিনা, কারণ আমি সকালেই রাখছিলাম। আর এদিকে হচ্ছে আমি তরকারিটা বসাই দিয়েছি, ডাল দিয়ে রান্না করছি, নিরামিষ যেটাকে বলে আর কি। তো আমরা সারাদিন আজকে বাসায় অনেক কাজ টাজ করলাম, একদম সন্ধ্যার সময় খাবার খাইতে বসছি। আর খাইতে অনেক মজা হয়েছে, কিন্তু মশলাটা একটু বেশি হয়ে গেছে, আর একটু কম মশলা দিলে মনে হয় আরও একটু ভালো লাগতো, কিন্তু এমনিতে খাইতে স্বাদ হয়েছে। আর এদিকে কিন্তু আমার সুখের সময়গুলো অনেক দ্রুত শেষ হয়ে যাইতেছে, খুবই দ্রুত কীভাবে চলে যাইতেছে আমি নিজেও জানি না। তো সবাই হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে আজকের ব্লগটা। আর আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।